বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই মুহূর্তে আছি রাজশাহী সিল্ক ফ্যাশন লিমিটেডের বিয়ের শাড়ির কালেকশনের কাছে। এখানে আমরা দেখব বিয়ের ওয়েডিং কালেকশন। এটা কি সর্বোচ্চ না সর্বনিম্ন?
সর্বনিম্ন
সর্বনিম্ন। এটা সবচেয়ে কম প্রাইজের মধ্যে। এটা এটা সাড়ে সাত হাজার টাকায় আপনারা এরকম শাড়ি নিতে পারেন।
সাড়ে সাত হাজার।
এটা গোল্ডেন কাজ করা,
মেরুন পাড়।
মেরুন পার। ছবি তুলবো। আচ্ছা, এটা প্রাইস কিরকম?
সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার টাকা।
এবং ব্লাউজটা অনেক গর্জিয়াস কাজ করা।
ব্লাউজটাও অনেক গর্জিয়াস। আচ্ছা, এরপরে আমরা চলে যাব কোন শাড়িতে? একটা একটা করে যদি বের করেন। এটা সাড়ে সাত হাজার টাকা। এটার সাথে ব্লাউজ পিস আছে।
এটা প্রাইস দেখবা।
বিভিন্ন কালারের শাড়ি আছে এখানে। এটা কি
এটা আপনার বিয়ের বেনারসি কাতান সিল্কের ওপর, এবং এটা মিনাকারা কাজ করা, মিনাকারি কাজ করা।
বেনারসি কাতান সিল্কের উপর মিনাকারি কাজ করা। মানে এই যে এই আহ অন্য যে কালারটা, এইটার জন্যই এটা মিনাকারি বলা হয়, তাই না?
জি জি জি।
আচ্ছা, এটার প্রাইস কিরকম?
এটা উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো। এর নিচে নাই। আমরা একবারে যদি ধরে ধরে আসি,
আচ্ছা স্যার, ওই শাড়িটা একটু কম আছে,
এটা উনিশ হাজার পাঁচশো টাকা এই শাড়িটা। এটা সিঁদুর লালের মধ্যে গোল্ডেন কাজ করা আর মিনাকারা মিনাকারি কাজ করা, যেটা হচ্ছে গিয়ে হালকা গ্রিন এবং হালকা ইয়েলো একটা শেড এটা দেখতেছি।
কাজ করা।
এটার প্রাইস কিরকম?
পনেরো হাজার পাঁচশো। ওইটা পনেরো হাজার পাঁচশো, এটা উনিশ হাজার, উনিশ হাজার পাঁচশো।
না না, এইটা এইটাই আমি এইটাই দেখতেছি, ওইটা আমি এখনো যাই নাই। এটা উনিশ হাজার পাঁচশো।
জি।
কোনো ডিসকাউন্ট হবে?
আসলে পছন্দের উপর কিছুটা ডিসকাউন্ট আছে।
আচ্ছা, আমি আপনাদের ম্যানেজারের কাছে আমি রিকোয়েস্ট করে যাব, আমাদের চ্যানেলের থ্রুতে যদি কেউ আসে তাহলে তার জন্য যাতে কিছুটা অনার করা হয়।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, তো ঠিক আছে, আমরা এই সামনের আরেকটা শাড়ি দেখব। আচ্ছা, এই আপুর যে শাড়িটা দেখাচ্ছে, এইটা এই শাড়িটার প্রাইস কিরকম?
এটা পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার
পনেরো হাজার পাঁচশো। এটা হচ্ছে গিয়ে ব্লুর মধ্যে গোল্ডেন কাজ, গোল্ডেন সুতার কাজ।
গোল্ডেন সুতার।
আচ্ছা, সিলভার সুতার কাজ কি হয়?
জি স্যার।
সিলভারের কাজ, কারণ অনেকেই এখন সিলভারের কাজের দিকে ঝুঁকছে। ইভেন অনেকে বিয়েতে সিলভারের গহনাও পরে, জুয়েলারি, সিলভার জুয়েলারি।
রেডের মধ্যে নেই সিলভার।
হ্যাঁ, রেডের মধ্যে
এই যে এগুলো সিলভার কাজ, এগুলোর প্রাইস কিরকম?
ওইটা স্যার চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার, থার্টি ফোর থাউজেন্ড। এগুলো কি সিল্কের মধ্যে, তাই না?
সিল্কের মধ্যে স্যার।
সবই সিল্কের মধ্যে এখানে যা আপনি আমাকে দেখাইছেন।
আপনি কোন শাড়িটা দেখবেন? এটা
এটার প্রাইস কিরকম?
এটা কোনটা স্যার?
বিউটি দিয়ে দাও, বিউটিকে দাও, বিউটিকে দাও।
এই
ও
ওখানে ওই এদিকে ইয়ে করছে।
এটা স্যার চোদ্দ হাজার দুইশো।
চোদ্দ হাজার দুইশো।
এটা কি ডিসপ্লে করবো স্যার?
করেন, যেটা ভালো সেটা করেন, আমরা একটু দেখি। চোদ্দ হাজার দুইশো টাকায় রেডের মধ্যে সিলভার সিলভার সুতার কাজ।
সুতোটা
আসলে উপরের আলোটা একটু গোল্ডেন তো, এই জন্য গোল্ডেন লাগতেছে, আসলে গোল্ডেন না, এটা সিলভার সুতার কাজ। হ্যাঁ, এটা খুব গর্জিয়াস। এটার সাথে যদি সিলভার জুয়েলারি পরা হয় তাহলে খুব ভালো লাগবে আমার মনে হয়। আচ্ছা, এরপরে আমরা অন্য আরেকটা শাড়িতে যাব। আচ্ছা, এবার আমরা দেখতেছি গ্রিন একটা শাড়ি, গ্রিন একটা বিয়ের শাড়ি, magenta combination, green and magenta.
বিয়ের শাড়ি magenta combination.
গ্রিনটার সাথে আসলে ম্যাজেন্ডাটা কি ওভাবে যায়? এটার প্রাইজিংটা কিরকম?
একটা স্যার এটা উনিশ হাজার আটশো।
উনিশ হাজার আটশো। আচ্ছা, ওই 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 ওইটা কি ব্লুর মধ্যে নিচে? আমার কাছে ভাল লাগতেছে। হ্যাঁ, এটার প্রাইস কিরকম?
এটা ওই পনেরো হাজার পাঁচশো মেবি, না সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
এটা একটু দেখেন,
আচ্ছা, এইটা এইটা হচ্ছে গিয়ে উনিশ হাজার আটশো।
উনিশ হাজার আটশো।
এই যে গ্রিন ম্যাজেন্ডা যেটা দেখতেছেন এটা উনিশ হাজার, রিসিপশনের জন্য বেস্ট, এটা উনিশ হাজার আটশো।
এটা রিসেপশনের জন্য স্যার বেস্ট হবে।
আর আপনার হাতে যেটা আছে
এটা সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার। এটা কি গোল্ডেন কাজ?
গোল্ডেন না, সিলভার।
সিলভার, সিলভার কাজ, এটা সিলভার কাজ।
হ্যাঁ,
এটা হ্যাঁ,
দুটা মিক্স, গোল্ডেন আর সিলভার মিক্স।
মিক্স।
গোল্ডেন কোথায়?
একটা গোল্ডেন গোল্ডেন একটা হালকা ইয়ে,
গোল্ডেনটা খুবই হালকা স্যার, ব্রোঞ্জ টাইপের কালার।
আচ্ছা, ব্রোঞ্জ টাইপের, কিন্তু ভাল লাগতেছে এই শাড়িটা, ভাল লাগতেছে। এটা প্রাইস কিরকম?
এটা স্যার সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, আহ, আচ্ছা, লাইট কালারের মধ্যে কি কিছু নাই? গোল্ডেন কালার শাড়িটাই গোল্ডেন কালার বা অফ হোয়াইট কালারের শাড়ি হবে,
আচ্ছা, অফ হোয়াইটের সাথে স্যার কন্ট্রাস্ট আসবে আমাদের।
একটু দেখান।
আর হালকা কাজের মধ্যে হতে পারে।
বিয়ের শাড়ি একটু গর্জিয়াস না হলে হয় না। আর হালকা কাজেরও আছে, যেটা শুধু পাড় আর আঁচলের হবে। এগুলোর মধ্যে অনেক কালার পাবেন, অনেক কালার আছে।
এটা এটার প্রাইজিংটা কিরকম? এই যে বারো হাজার পাঁচশো।
এটা বারো হাজার পাঁচশো,
এটা হালকা কাজের মধ্যে, একেবারে ছোট ছোট কাজ, ছোট ছোট গুটি কাজ।
শুধু পাড় আর আঁচল।
এটার প্রাইস কিরকম?
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। আর
এটা অফ হোয়াইটের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন।
এইটা অফ হোয়াইটের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, এটা বোধহয় রিসিপশনের জন্য ভালো হয়, তাই না?
জি জি, এটাও রিসেপশনের জন্য
হ্যাঁ, এগুলার প্রাইস কিরকম?
দুটো প্রাইসটা দেখো,
পনেরো হাজার পাঁচ পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা। আপনারা আসলে হয়তো কিছুটা মানে ডিসকাউন্ট না, একটু অনার করা হবে, হয়তো ফাইভ হান্ড্রেড টাকা অনার করা হতে পারে সর্বোচ্চ, এরকম কিছু একটা। আচ্ছা, এরপরে আমরা যদি যাই,
কালচে মেরুন কালেকশন আছে,
কি কাঞ্জি, কালচে মেরুন না, ইন্ডিয়ান একটা শাড়ি আছে নাকি যেন কাঞ্জি ভারাম নাকি যেন, আমি ভাবছি ওইটা।
কালচে মেরুন। জি জি, মানে কালারটা আর কি
হ্যাঁ, এটা মেরুন, কালচে মেরুন,
একটু ডিফারেন্ট কালারটা।
Different colour. এটা অনেক ফর্সা যদি না হয় তাহলে এটা ভালো লাগবে না।
জি জি,
পিটানো কাজ করে।
পিটানো কাজ অল ওভার।
এই কাজটাকে নাকি পিটাইছে, কয়জন মিলে পিটাইছে? এটা, এটার প্রাইস কিরকম?
এটা তো সতেরো হাজার পাঁচশো আছে।
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, এটাও সুন্দর মোটামুটি।
এই যে সেকেন্ড রেডটা, এটা একটু, হ্যাঁ এটা একটু
প্রিন্টটা একটু বড় আছে। এই শাড়িগুলো একটা একটা করে টাইনা দাও।
আচ্ছা, এই প্রিন্ট, এটার একটু প্রিন্টটা বড়। এগুলো কি হালকা? এগুলো তো খুব একটা হালকা না, হালকার মধ্যে কিছু নাই,
স্যার হালকা বলতে খুব একটা ভারীও না শাড়িগুলো, না বিয়ের শাড়ি অনুযায়ী অনেকই ওয়েটলেস শাড়িগুলো, সিল্কের উপর তো।
খুব একটা ভারীও না, অনেক ওয়েটলেস। হ্যাঁ, সিল্কের উপর এই জন্যই ওয়েটলেস। আর আমার মনে হয় বেনারসি থেকে আমাদের বের হয়ে সিল্কে আসা উচিত, কারণ বেনারস বেনারসি হচ্ছে কি ইন্ডিয়ান ট্রেডিশন, আর সিল্ক, রাজশাহী সিল্ক আমাদের আমাদের ট্রেডিশন। সো আমরা
এটা আরেকটু পিওর সিল্কের ওপর।
এটা, এই আপুর এটা প্রাইস কিরকম?
এটার প্রাইসটা দেখে ফেলি, ষোলো হাজার।
ষোলো হাজার টাকা,
যখন শাড়ি নেওয়া হবে প্রাইসটা তখন একটু
ষোলো হাজার টাকা। আর এই আপুর হাতে আছে, এটা হচ্ছে কি আমার মনে হয় একটু যারা এজড পারসন,
বিয়েতেও পরে, কারণ হচ্ছে
বিয়েতে বিয়েতে আসলে এটা ভালো লাগবে না। এটা বিয়েতে ছেলের মা বা মেয়ের মা যদি পরে তাইলে ঠিক আছে, হ্যাঁ, তাই না? এটা এটা
এটা একদমই পিওর সিল্কের ওপর স্যার, গ্লেজটা দেখার সাথে।
হ্যাঁ, এটা তো আমার আমার নানু তো নাই, আমার নানু থাকলে আমার নানুকে আমি এই শাড়ি পরাইতাম, খুব ভালো লাগতো। এটার প্রাইস কিরকম?
এটা উনচল্লিশ হাজার।
উনচল্লিশ হাজার। মাশাল্লাহ, আমরা যা দেখলাম তার মধ্যে সবচেয়ে দামি শাড়ি।
এটা এটার মধ্যে স্যার তিনটা কালার আছে।
হ্যাঁ, কি কি কালার আছে?
এটার মধ্যে মেরুন আসবে।
মেরুনটাই একটু দেখা দরকার। সিঁদুর লাল একটা কালার আছে না, ওই যে আপু যেটা হাত দিয়ে আছে ওইটা মনে হয় সিঁদুর লাল, তাই না? সিঁদুর লাল শাড়িগুলোই বেশি ভালো লাগে বিয়ের জন্য আমার মনে হয়।
মানে আলাদা ছিল, জল প্রিন্ট ছাপ ছিল, তার উপরে কাজ।
দেখি একটু কাছ থেকে দেখি।
বিয়ের শাড়িগুলো ওখান থেকে টানতে থাকো তোমরা, একজন উপরে এসে
এটা, এটার প্রাইসটা কিরকম?
প্রাইসটা আঠারো হাজার।
আঠারো হাজার, আঠারো হাজার টাকা। এই যে এই এইখানে হ্যাঁ একটা জল প্রিন্ট ছাপ আছে, তার মধ্যে গোল্ডেন কাজ।
একটা জিনিস জল প্রিন্ট।
আচ্ছা, কেউ যদি চায় যে আমি এত কাজের শাড়ি নিব না, এত বড় পাড় নিব না, আমি হালকা পাড়ের মধ্যে নিব,
সেক্ষেত্রে স্যার আমাদের ওই যে একটা শুধু পাড় আঁচলের কিছু ছোট ছোট বুটির কাজ আছে, এইটাই শাড়িগুলো বেটার হবে। এবং কালার আছে, শাড়িগুলো প্রচুর কালার, প্রচুর কালার আছে।
এগুলো এগুলোর কালার আছে না?
এটারই হচ্ছে লালটা মনে হয় ওটা।
ওখান থেকে লাল নিয়ে এসেছে এটা।
আচ্ছা, এবার আমরা একটু দামি শাড়ির দিকে যাই আপু।
জি
আমরা তো মোটামুটি বিশে বিশের নিচে দেখলাম এতক্ষণ, এবার আমরা দেখবো পঞ্চাশের উপরে যেগুলো আছে আপনাদের কাছে, ফিফটি প্লাস। এবং ওনাদের কাছে নাইনটি ফাইভ থাউজেন্ড টাকার শাড়িও বোধহয় আছে, উনি আমাকে যেটা বললেন। আমরা সেই শাড়িগুলো দেখার চেষ্টা করব। লেহেঙ্গার কালেকশন কি আপনাদের এখানে আছে?
না স্যার, খুবই কম লেহেঙ্গার কালেকশন।
খুবই কম এখানে প্রচুর। এগুলা কি শাড়ি?
এগুলো নীল মটকার উপরে কাটওয়ার্ক, নীল মটকা, নীল মটকা সিল্কের উপরে তাতাল কাজ,
জি, কি মিল মটকা সিল্কের উপরে কাতান কাজ।
তাতাল, তাতাল বা কাটওয়ার্ক।
আচ্ছা, আমি আসলে শাড়ি কেনার কোনো অভিজ্ঞতা নাই, এই জন্য নামগুলো আমি আমি একটু এলোমেলো হয়ে যাই। এগুলো এই এগুলোর প্রাইস কিরকম?
এটা সাত হাজার।
সাত হাজার করে। এটা পার্টি শাড়ি বলা যায়, তাই না?
জি,
হুম। আর এই এগুলোর প্রাইস কিরকম?
এটা স্যার পঁচানব্বই হাজার আছে।
পঁচানব্বই হাজার টাকা শাড়িটা আমরা একটু দেখবো, নাইনটি ফাইভ থাউজেন্ড। আচ্ছা, আমরা এক মিনিট একটু ছবিটা তুলে নিই আপু। এবার আমরা দেখতেছি একটা লক্ষ টাকার শাড়ি, এক লক্ষ টাকার চেয়ে মাত্র পাঁচ হাজার টাকা কম। আপনারা খুশি হয়ে পাঁচ হাজার টাকা দিয়ে গেলে এক লক্ষ টাকাই হয়ে যাবে দাম। তো কেউ যদি এরকম চায় যে হ্যাঁ আমি আমার বউকে এক লাখ টাকা শাড়ি পরাবো, তাহলে সে খুশি হয়ে পাঁচ হাজার বেশি দিতেই পারে। এটার প্রাইসটা হচ্ছে গিয়ে পঁচানব্বই হাজার টাকা। কিছুটা ডিসকাউন্ট কি করা হবে? কারণ দামটা অনেক বেশি না, কেউ কিছুটা অনার করা যাবে।
জি স্যার, কিছুটা অনার করা যায়।
এটা হচ্ছে গিয়ে পঁচানব্বই হাজার টাকা এই শাড়িটার দাম। আরো এরকম দুই একটা শাড়ি আমরা দেখবো চল্লিশ পঞ্চাশের মধ্যে। হ্যাঁ, একটু দেখান। এটা কি একটা কালারই হয়?
জি স্যার, এটা এক পিস। সব যারা দেখাচ্ছি
এক পিসই আছে। একটু আমরা আপনারা আরো শাড়ি বের করেন, আমরা ততক্ষণ। এটা পুরাটাই স্টোন, স্টোনের এটা ব্লাউজ পিস আছে সাথে, এটা স্টোন।
এটা স্যার, জি স্যার, এটা ব্লাউজ,
এই যে দেখেন আপনারা,
এটা একটা গোল্ডেন কালার ডিজাইনের শাড়ি হবে, বিয়ের শাড়ি।
গোল্ডেন কালার ডিজাইনার শাড়ি, এক পিস এগুলো।
জি, অনেকে স্যার কাতান, জি এক পিসি শাড়িগুলো কাতান পরতে মানে সবাই তো পরে বেনারসি কাতান, সেটা থেকে একটু বেরিয়ে এসে একটু পার্টি টাইপের।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এগুলো এগুলোর প্রাইস কিরকম?
ওইটা ছেচল্লিশ হাজার আছে।
ছিচল্লিশ হাজার টাকা। এটা ছিচল্লিশ হাজার টাকা, এটার প্রাইস হচ্ছে ছিচল্লিশ হাজার টাকা। যে শাড়িটা আমরা দেখতেছি এখন গোল্ডেন কালারের মধ্যে স্টোনের কাজ, এটা ছিচল্লিশ হাজার টাকা, ফর্টি সিক্স থাউজেন্ড। হ্যাঁ, এটা ফর্টি সিক্স থাউজেন্ড। আচ্ছা ঠিক আছে আপু, সমস্যা নেই। আচ্ছা, এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে গিয়ে এই যে এইটা, আগের যে দুইটা শাড়ি দেখছি ওই দুইটা শাড়ির চেয়ে এই শাড়িটার কাজটা আমার কাছে মনে হচ্ছে একটু স্ট্যান্ডার্ড, কারণ এটাতে স্টোনের পরিমাণ অনেক কম, স্টোনের পরিমাণ কম থাকাটাই বেটার।
অনেক কম।
আচ্ছা, এই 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 যে শাড়িটা ডিসপ্লে করা হয়েছে, এটার হচ্ছে গিয়ে ব্লুর মধ্যে, এটা ব্লু না ফিরোজা, এটা ফিরোজা কালার, ফিরোজার মধ্যে এটা হচ্ছে গিয়ে সিলভার, সিলভার এবং এই যে একটু একটু হালকা গ্রিনিশ, তারপরে একটু তামাটে কালার, এই এই দুইটা কালারে এগুলা কারচুপির কাজ করা, খুব সুন্দর শাড়িটা।
না, ফিরোজা। হ্যাঁ, কারচুপি কাজ করা আছে।
এটা প্রাইস কত?
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা। আর আপু যেটা পরে আছেন ওটা ছিচল্লিশ হাজার টাকা, গোল্ডেন কালারের মধ্যে।
এটা ছিচল্লিশ হাজার। গোল্ডেন, পুরো গোল্ডেন কালারের। রিসেপশনের জন্য এই শাড়িগুলো বেস্ট হবে।
রিসিপশনের জন্য এগুলো বেস্ট হবে। হ্যাঁ, তো এই এই হচ্ছে গিয়ে এখানকার শাড়ি কালেকশন। আরো দুই একটা শাড়ি খোলার দরকার নেই, এমনি জাস্ট উপর থেকে আমাকে দেখায় প্রাইসটা যদি বলে দেন। এই যে এগুলোর মধ্যে, এগুলোর মধ্যে, এই যে হোয়াইটের মধ্যে, হ্যাঁ
এগুলো আসলে স্যার বিয়ের শাড়ি না স্যার,
এগুলো বিয়ের শাড়ি না, কিন্তু এগুলো রিসিপশনে পরা যায়, চাইলে রিসিপশনে পরতে পারবেন।
মেয়ের মা অথবা মেয়ের ভাবি,
মেয়ের মা, ছেলের মা, মেয়ের ভাবি, ছেলের ভাবি, মেয়ের বোন, ছেলের বোন।
অ্যান্টি সিল্কের ওপর অল ওভার এমব্রয়ডারির কাজ।
অ্যান্ডি সিল্কের উপরে অল ওভার কাজ, সাড়ে আট হাজার টাকা এগুলোর প্রাইস। এই পাশের গুলো, এই রেটটা, হ্যাঁ
এটা ওই বিয়ের শাড়ি,
এটা বিয়ের শাড়ি, এটা হচ্ছে সিল্কের উপরে, এটা বোধহয় র সিল্কের উপরে, তাই না?
সিল্কের ওপরে। জি,
র সিল্কের উপরে, এই যে পাতলা একেবারে। এটা প্রাইস কত?
মেবি পনেরো হাজার আছে।
এটা প্রাইস ফিফটিন থাউজেন্ড, পনেরো হাজার টাকা।
ওই ব্ল্যাক শাড়িটা
আচ্ছা, ব্ল্যাক শাড়িটা, হ্যাঁ ব্ল্যাক শাড়িটা একটু দেখান।
এটা আমাদের নীল মটকা সিল্কের ওপর,
এটা মিল মটকা সিল্ক, মিল মটকা। এটা প্রাইস, এটা হাতের কাজ করা, এমব্রয়ডারি করা, এটা কত?
এবং এটা স্যার আট হাজার। এটা এমব্রয়ডারি, এটা আট হাজার আছে।
আট হাজার টাকা। এটা প্রাইস আট হাজার টাকা। আর এটার মধ্যে কালার আছে।
এটার মধ্যে কালার, দুইটা কালার হবে।
আর ওই যে যে শাড়িটা আপনি বের করতে চাচ্ছিলেন, হ্যাঁ এটা, এটার প্রাইস কিরকম?
এটা মেবি সতেরো হাজার আছে,
এটা সতেরো হাজার, আঠারো হাজার, এটার প্রাইস আঠারো হাজার।
সরি আঠারো হাজার আছে।
এটা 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 সিলভার কাজ, এটা গোল্ডেন রেড এর মধ্যে সিলভার কাজ।
সিলভার কাজ, রেডের সিলভার কাজ।
হ্যাঁ, আর সিঁদুর লাল কিছু আছে?
জি,
এটা এটাও তো সিঁদুর লাল, তাই না? এটা
সিঁদুর লাল, ঠিক এইটা না স্যার, সিঁদুর লাল।
সিঁদুর, সিঁদুর লালটা একটু দেখান।
আর একটু টকটকা।
জি, ওপরে এটা মিষ্টি।
হ্যাঁ, এটা মিষ্টি কালার। আচ্ছা, সিঁদুর লাল দেখানোর দরকার নেই, ইয়েলো কালারটা একটু দেখবো।
এটা
হুম,
সচরাচর লাল পাতা হয়, মেরুন হয়, মিষ্টি কালার। এটা আমরা এবার একটু ডিফারেন্ট করেছি
ডিফারেন্ট কালার করা হয়েছে। হ্যাঁ,
এটা এটা আর
ইয়েলোর সাথে।
যা যাদের ইয়েলো পছন্দ তারা এখানে চলে আসবেন। ইয়েলো শাড়ি যদি অন্য কোথাও না পান, এখানে এসে বলবেন যে ভিডিওতে দেখে আসছি, ইয়েলো শাড়ি বানায় দেন আমাদেরকে, ঠিক আছে? ওনারা হয়তো কয়েকদিন সময় নিয়ে ইয়েলো কালারের কোনো একটা শাড়ি আপনাকে দিয়ে দিবে। এটার প্রাইস কিরকম?
এটা।
আঠারো হাজার আছে।
এটাও আঠারো হাজার টাকা।
এটা ওইটার মতোই, কাজটা একটু আলাদা।
হ্যাঁ হ্যাঁ, একটু আলাদা, শুধু পাড়ের কালার কাজটা।
কাজটা একটু আলাদা, কাজটা একটু আলাদা সামান্য, হ্যাঁ পাড়ের কাজটা আলাদা, বাদ বাকি সবই সেম।
এই যে এটা আর এটা।
তো আজকের মতন আমরা বিদায় নিই এখান থেকে। অনেক বড় হয়ে গেছে ভিডিও, অনেকগুলো শাড়ি দেখাই ফেলছি, এতগুলো শাড়ি বোধহয় এর আগে আমরা দেখাই নাই কোথাও বিয়ের শাড়ি। তো আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আপু, দুই আপুকেই thanks. আপুর নাম সাথী আপু আর আপু সোনিয়া আপু, আচ্ছা এস এস আর কি।
আমার নাম সাথী। আমার নাম সোনিয়া।
তো ঠিক আছে, দুজন আপুকেই thanks, অনেক কষ্ট করলেন, শাড়িগুলো ভাঁজ করতে এখন অনেক কষ্ট হয়ে যাবে। তো আমরা দোয়া করি এখানে মানে যারা আসবেন সবাই সুন্দর করে তাদের পছন্দের শাড়িটা কিনে নিয়ে যেতে পারবেন। পছন্দ হবে, অনেক শাড়ি পছন্দ হওয়ার মতন। বিশেষ করে কত থেকে শুরু বললেন যেন?
সাড়ে সাত থেকে।
সাড়ে সাত থেকে, কিন্তু দশের উপরে গেলে, বিশেষ করে দশের উপরে গেলে মোটামুটি সুন্দর শাড়ি, পছন্দসই শাড়ি পাওয়া যায়।
ভালো ভালো
এবং এখানে কিন্তু শুধু গোল্ডেন কাজ না, এখানে সিলভার কাজের শাড়িও আছে এবং বেনারসি ছাড়াও কিছু শাড়ি আছে যেগুলা বেনারসি না, এগুলা তো বেনারসি না, এগুলো সিল্কের মধ্যে, সিল্কের মধ্যে কাতান।
সিল্কের মধ্যে কাতান,
আর কিছু শাড়ি আছে সিল্ক না, কাতান না, মিল মটকা, ওগুলোও ভালো, ওগুলো একটু আলাদা রকম।
নীল নীল নীল।
তো আজকের মতন বিদায় নিই, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন না, করেন না এখনো, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমরা নিশ্চয়ই আবার এরকম ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসবো। আল্লাহ হাফেজ।